আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
চুল লম্বা করার নানা উপায়। এমন কোনো মহিলা আছেন কি যিনি লম্বা সুন্দর চুলের মালিক হতে চান না? তা পাওয়ার কয়েকটি সহজ উপায় হাদিস দিতে পারি আমরা। রুক্ষ স্ক্যাল্পে ম্যাসাজ করুন। চুলে তেল মালিশ করলে তা দারুণ খুশি হয়ে ওঠে। মাথার তালুতে রক্ত চলাচল বাড়াতে সাহায্য করে মালিশ। ফলে যাবতীয় পুষ্টি আপনার চুলের ফলিকলের গোড়ায় পৌঁছায় বেশি তাড়াতাড়ি। ইন্দুলেখা ভৃঙ্গ তেলে আছে ভৃঙ্গরাজ, এক্লিপ্টা অ্যালবা, শ্বেতকুর্জা, রিকথিয়া টিক্টোরিয়া, আমলা, নিমের নির্যাস ও অন্য নানা দুর্মূল্য ভেষজ কেবল আঙুলের সাহায্য না নিয়ে বোতলের সঙ্গে বিনামূল্যে প্রাপ্ত সেলফি কোম ব্যবহার করে এই তেল সরাসরি আপনার স্ক্যাল্পে লাগান। সেখানে তেল জমা হবে এবং আপনি ব্যবহারের পর তার গুণ পূর্ণ মাত্রা উপভোগ করতে পারবেন। চুলের ডগা ছেঁটে নিন। হেয়ার ড্রেসারের কাছে যেতে কি আপনি ভয় পান? স্বাভাবিক, কারণ চুল বাড়াতে অনেক সময় লাগে। কে আর তা ছেঁটে ছোট করে ফেলতে চায়? কিন্তু চুল তাড়াতাড়ি লম্বা করতে চাইলে এই অপছন্দের কাজটি আপনাকে করতেই হবে 6 থেকে 8 সপ্তাহ অন্তর। চুল ট্রিম করালে ফাটা ডগার হাত থেকে আপনি মুক্তি পাবেন এবং তাড়াতাড়ি বাড়তে আরম্ভ করবেন। সঠিক সাপ্লিমেন্ট খেতে হবে। আপনার চুলেরও কিন্তু খুব আদর যত্ন আর ভালোবাসার প্রয়োজন, তাই সঠিক ভিটামিন খেতে হবে। দোকানে যেসব ভিটামিন কিনতে পাওয়া যায় তার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট আর ভিটামিন বি সমৃদ্ধ যেগুলো, সেগুলো চুলের শক্তি বাড়াতে সাহায্য করে। বায়োটিনের মতো সাপ্লিমেন্ট অটুট রাখে চুলের স্বাস্থ্য। ব্যবহার করুন সঠিক শ্যাম্পু। নিশ্চয়ই শুনেছেন যে সঠিক শ্যাম্পু ব্যবহার করলে চুলের স্বাস্থ্যও ভালো থাকে। জানেন কি একথা কেন বলা হয়? চুলের স্বাস্থ্য ও বৃদ্ধির ক্ষেত্রে যেমন ইন্দুলেখা ভৃঙ্গ তেল অত্যন্ত জরুরি, তেমনি ইন্দুলেখা ভৃঙ্গ শ্যাম্পু আপনার চুল থেকে তারায় প্রতিদিন জমে ওঠা ধুলো ময়লা ভালো রাখে তার সার্বক্ষণিক স্বাস্থ্য। ভৃঙ্গরাজ, নিম, আমলা, তুলসী, মধ্যান্তিকা, শিকাকাই, রোজমেরির মতো ভেষজ দিয়ে তৈরি এই শ্যাম্পুতে কোনো বাড়তি রং বা সুগন্ধি যোগ করা হয় না। চুল ধোয়ার কাজে ব্যবহার করুন ঠান্ডা জল। এই একটি ছোট্ট টোটকা ব্যবহার করলে আপনার চুল ঝলমলিয়ে উঠবে স্বাস্থ্যের আভায়। শ্যাম্পু আর কন্ডিশনারের নিয়মিত রুটিন সারা হয়ে গেলে চুল খানিকক্ষণ ঠান্ডা জলে ভিজিয়ে রাখার ব্যবস্থা করুন। এই টোটকাটির সাহায্যে নিলে চুল থেকে বাড়তি আর্দ্রতা উড়ে যাবে, কিউটিকুলেও ছিল হয়ে যাব। চুল ধোয়ার সময়ও খুব গরম জল ব্যবহার না করাই পরামর্শ দেওয়া হয়। সেক্ষেত্রে চুল শুকনো ও দুর্বল হয়ে যাওয়ার আশঙ্কা থেকে যায়। সম্ভব হলে অর্গানিক বা প্রাকৃতিক প্রোডাক্ট ব্যবহার করুন। নতুন নতুন প্রোডাক্ট ব্যবহার করে দেখতে কার না ভালো লাগে, কিন্তু সম্ভব হলে এড়িয়ে চলুন অতিরিক্ত পরীক্ষা নিরীক্ষার অভ্যাস। আয়ুর্বেদিক বা প্রাকৃতিক প্রোডাক্ট ব্যবহার করতে পারলেই সবচেয়ে ভালো হয়। তেমনি একটি প্রোডাক্ট হলো ইন্দুলেখা ভৃঙ্গ তেলা। সম্পূর্ণ প্রাকৃতিক এই তেল তৈরিতে ব্যবহার করা হয়েছে গাছগাছড়ার গুণ। কোনো বাড়তি প্রিজারভেটিভ, রং বা সুগন্ধি যোগ করা হয়নি এর মধ্যে। আর্টিফিশিয়াল ডাইও নেই। উপাদানটি সালফেট ও প্যারাবেন মুক্ত বটে। হেয়ার স্টাইলিং টুলস যত কম ব্যবহার করা যায় তত ভালো।
আপনার স্ট্রেটনার বা কার্লিং আয়রনের মতো যে সমস্ত হেয়ার স্টাইলিং টুলস গরম করে ব্যবহার করতে হয়, তাতে কিন্তু চুল ক্রমশ দুর্বল আর ভঙ্গুর হতে আরম্ভ করে। খুব ঘন ঘন ব্যবহার না করাই উচিত। একান্তই ব্যবহার করতে হলে আগে হিট প্রোটেক্টেন্ট প্রোডাক্ট লাগিয়ে নিন।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে আমাদের সকল ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি সাবস্ক্রাইব, একটি কমেন্টস এবং একটি লাইক ও শেয়ার আমাদের চলার পথকে সুগম করবে। আপনাদের কারণে আজ আমরা এ পর্যন্ত আসতে পেরেছি। আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।